এত ভেড়া রে, রাস্তাও সাইড দেয় না শালা, নড়েও না সরেও না, এত ভেড়া। এলে আসিল কোটে থেকে এতদিন। এই আসসালামু আলাইকুম। আর এত ভেড়া রে, এলে তো দেখাও যায় না। এই সর, এই সর, আলার পেঁচরা শালারা সরেও না। এই ভেড়া শালা দেখাই যায় না এখন। এই ভেড়া বেড়াইছে আবার এই গ্রাম। এইলাকে খাসি গয়া হোটেলত চালে দেওছে, অতে মানুষ পার দাওছে। এ আস্তে আস্তে এই রা এই গ্রামত এই শাখাও দৌড়ি বেড়াচ্ছে। এই অনেক সুন্দর একটা মসজিদ গ্রামের ভেতর। মসজিদটা এখনো শেষ হয় নাই, কমপ্লিট এখনো করছে। সোনাপুকুর জামে মসজিদ অনেক সুন্দর, দেখি টাইলস দিয়ে সবগুলাই করছে। গ্রামের ভিতর মসজিদগুলো দেখলে মন শান্তি হয়ে যায়, যে অনেক সুন্দর সুন্দর মসজিদ করছে গ্রামের ভিতর। রাস্তা দেখায় ধারাত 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 করেছে, গোটা শরীর কাঁপাচ্ছে শালার। এত শালা ধারাত ধারাত করলে হয় নাকি? এই এই রাস্তা ঢালাই ঢুলাই করে না। এই গ্রামের রাস্তা এঙ্কিয়াই কি করবেন, আ কি করবেন কোন গ্রামের রাস্তা এঙ্কিয়াই, অতে চলবার লাগবে, অতে ম্যানেজ করে নিবার লাগবে। এই গ্রামের রাস্তা, এই দোকান, ছোট্ট দোকান। ভাই রাস্তা খুব খারাপ রে। হ্যাঁ রে, এই রাস্তার বারোটা বাজে ফেলাইছেন। এত শালা রাস্তার অবস্থা এরকম হয় নাকি? এই তুই স্কুলে পড়িস? তা বাটুল কেন তোর হাতত? তোরে বাসি গেল তুই, নাইলে অভিযোগ দিন হয় তুই সিঙ্গিমারি স্কুলত পড়িস না? তাই ওই যে বাটুল হাতত কেন তোর? তুই আলা ব্যাগটা থুইয়া টিয়া তারপর এমনি খেলবো। তুই বাড়ি নাই যেতে এই বাটুল দিয়া কাহিনী শুরু করে দিছিস। হ্যাঁ যা বাড়ি যা। আর কোন দিরে রাস্তা, কোন দিরে ভুলি গেলু নাকি রে? কি রে গুলি খেলাছেন কি? টাকা দিয়ে খেলাছেন নাকি? হ্যাঁ বোঝেন, টাকা দিয়ে খেলান না। কি খেলাছেন? নাম কি খেলার নাম কি এমনি? হ্যাঁ কি নাম? জিতুল। ও মা, এর জিতুল ফির কোন নাম রে? এগুলো জানোই না রে। ছোটবেলায় কিন্তু এগুলো খুব খেলাইছিল, এখন আর এই গুলি খেলা হয় না। সোহেল বইলেরা খুব চালাক হয়ে গেছে। তা ভিডিওটা বেশি বড় না করো।
বেশি বড় করলে তো তোমরা দেখবে চান না, পালে যান ভিডিও থুয়ে। তা আজকে এই পর্যন্তই। আল্লাহ পাক তোমাক ভালো থাক, সুস্থ থাক। ওরে মারে মারে, এই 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 এত শালার এই অবস্থা হলে কেন করি হইবে কোন? গ্রামের রাস্তা দেখানো। তা আজকে এই পর্যন্তই। আল্লাহ পাক তোমাক ভালো থাক, সুস্থ থাক। এই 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 শালার কি অবস্থা রে, তাহলে কি করি থুইছে রাস্তাত কত। এই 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 শালার রাস্তার অবস্থা, ইলা আসলে শালার অবস্থা খারাপ হয়ে যাবে। যে রাইতে তাহলে তো দেখাই যাবে না, ইলা ধাক্কা ধুক্কার যে অবস্থা শুরু হয়েছে। এলা তো মানে ইট দিয়ে সাজে দিছে, আর এই দাদা বসি গেছে যে দেখা, এলা মানে মাটিয়ে নাই, বালু নাই, সিমেন্ট নাই, কিছু নাই। কোন পিক দিছে কোন পিকে যাওছো, বাড়ি যাবার পাইন কিনা কাজ জানে। যে রাস্তার যে অবস্থা রে বাপরে বাপরে, ভুল করি আর এত্তি আসবে না আর। এই শালা রাস্তা শালার গোটা শরীর সারাল মেসেজ করে দিল শালার। শালাই দেখো না আরো সামনত কি অবস্থা। এই এই আস্তে আস্তে আস্তে, মাইক্রো আসলে খবর আছে। এই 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 আস্তে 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 আস্তে, এই আস্তে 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 যা শালার রাস্তা শালার অবস্থা শালার ইলে রে, শালার শরীর টরীর ঘুরে হয়ে গেল। তো ঠিক আছে।